আজকে বিছনা তোলা হয়ে গেছে, আর প্রথম হচ্ছে বিছনায় কিছু নেই, ক্লিপটাই জাস্ট রয়েছে। আর বাবান খাচ্ছে, এই যে পরোটা। আর বাবানের খাওয়া হয়ে গেলে এই যে যত কাঁথা জামা কাপড় সব এগুলো ভাঁজ করবে। আচ্ছা চলো রান্নাঘরে, রান্নাঘরে এখনও কাজ হয়নি, অন্ধকারেই দেখাই। রান্নাঘরে যে গ্যাস মোছা বাকি আছে, আর গতকাল বাসন মাজিনি, এখন বাসন মাজলাম। এই গ্যাসটা মুছবো, আমার খাওয়ালে বাসনটা হবে, একবারে বাসনটা মাজবো, এই যে মেজে একবারে গ্যাসটা মুছে নেবো। এই তো আবার দেখো কাঁচা জমে গেছে। গতকাল হোলি ছিল, হোলির যত পোশাক আশাক, চাদরটা খালি ছিল আমার, আর এইগুলো সব হয়েছে, কাচতে হবে। চলো পরোটা দিয়ে খেয়ে নিই। আজকে ওয়েদারটা সুন্দর। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে এখন বাজে 12:30। তো সকালবেলা উঠেই তো কাজকর্ম সেরে নিই, বিছনাটা তোলা যেরকম ওরকম করে তুলে খেয়ে খাবার খেয়েছি, দেখিয়ে দিয়েছি তোমাদের সাথে, পরোটা খেয়েছি, আর কাজ হয়ে গেছে সব। খেয়ে একদম বসিনি আজকে, একটানা কাজ করে নিয়েছি। এ দেখো এখনো ভেজা রয়েছে, বোঝা যাচ্ছে? সরি। তো ঘরটা মুছে নিয়েছি, এই যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, চাল ধুয়ে রেখে দিয়েছি। এখনই ভাতটা বসাবো, 12:30 বাজে তো। আর এদিকে দাঁড়ো, এই যে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। ঝাপসা আসতে কেন গো? আর ওটাকে ইগনোর করো, ওটাকে ধুয়ে আমাকে ওখানেই মেলতে হয়, জায়গা নেই। আর এই যে ভেজা আছে এখনও দেখছো, মেজে নিয়েছি, মুছে নিয়েছি, কি ভুলভাল বকি আমি। ঘরটার মোছা হয়ে গেছে। আর এদিকে আর এই যে ভাতটা বসিয়ে এইগুলো আমি আর বাবান দুজন মিলে এখন ভাঁজ করব জামা কাপড়গুলো, তাহলেই কাজ হয়ে যাবে। ভাতটাও হবে, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। কম্বল আছে, যে কম্বলটা রোদে দিয়েছিলাম না সেদিনকে, সেটা আর ওই যে শোকেসে ভরা হয়নি, ওটা ভরবো। আর জামা কাপড় যা আছে একবারে ভাঁজ করে ভরে রাখবো, এই আর কি। আর আজকে রোদটা বেশ ভালো। আর জামা কাপড় কয়েকটা ভিজিয়েছি, বাথরুমে যে কটা ছিল সেই কটা আর কি ভিজিয়েছি, অতগুলো একসাথে কাচতে পারবো না, বুঝেছো? রোদ উঠেছে সুন্দর। তো চলো নিচে রাখ, যেগুলো কাচতে হবে নিচে রাখ। কত এত এত জমে গেল দুদিনে, সব খালি করলাম কিছু। আমার এত, ওর বাবা বেশি শয়তান, মাছ ধরে আসবে একটা করে কাদা মাদা লাগাবে, জমাবে। এই যে এই বেলা পড়ে গেল, ছাড়বে, আবার বিকেল বেলা একটা। ভাল লাগে বলো তো, চামড়া খসে যায় কাচতে কাচতে।
ভাল লাগে না আমার, বিরক্ত লাগে। একটু বোঝে না, বলছি কি মাছ তখন ধরার নেশা তখন কমাতেই পারবে না, তাহলে ওইটার আলাদা জামা প্যান্ট করো।
হুম হুম হুম।
যখন মাছ ধরতে যাবো ওইগুলো পরে যাও।
দুটো আলাদা করে দাও।
উনি পরবে না, উনি কাঁচা ধোয়া লাটের বার।
মাছ ধরতে গিয়ে আবার কি কাঁচা ধোয়া লাগে না?
তাহলে বলো, আর কি মাছের আচার, পিঁপড়ে ডিম হেনা তেনা করে, আর কি গন্ধ লাগে।
না তো মাছের নিয়ে আসে গন্ধ না।
দেখো রান্নাঘরটা কতগুলো হুইল।
কাল যে বেরিয়েছিল মাছ নিয়ে এসছে।
মাছ ধরে অনেক, ঘরে আনে না, একে ওকে দিয়ে আসে।
কি করে
আমার
কত টাকা খরচা করে করে মাছ ধরে, দিয়ে একে ওকে দিয়ে আসে।
আর একটু সময়ও নষ্ট হয়, পয়সাও নষ্ট।
সময় নষ্ট তো নেশা ওর। রাত 1টা অবধি মাছ ধরে জানো, সেদিন 1টার সময় বাড়ি এসছে মাছ ধরে। এত ওর নেশা, বলে চলে গেলে তো আর পারবো না।
হ্যাঁ, বাজার
রান্নাঘরে দেখো কতগুলো হুইল সিক হেনা তেনা, বিরক্ত লাগে না আমার, এখন মধ্যে টান দিয়ে ফেলে দিই। খাবে না খাবে ওই ছুটবে, ওর নাকি নেশা উঠে যায় মাছ ধরার। না গ্লাস করতে হতে হাতটা কালো হয়ে গেছে, হাত পুরো কালো হয়ে গেছে, উঠে না। প্রসাদটাকে খেয়ে এবার শেষ করি, একটুখানি রয়েছে।
হ্যাঁ, প্রসাদ ওই দাদার ছেলে এসছে তাকে দিয়ে দিচ্ছি। আমি একটু
বললাম কি এটা নিয়ে যাও, নিয়ে পুকুরে ফেলে দাও। পুকুরে ফেলে দিলে মাছ খায় নেবে, বলে কি ভাত দিয়ে খায় নেবে।
কিটা
আরে পকোড়া করেছিল সেদিন।
ও আচ্ছা, পকোড়া আমি বলবে ভাবছি
না না পকোড়া
আর উঠে লেগে গেল।
হ্যাঁ, ও খাবে না,
না, পিঁপড়ে আগেই ছিল এর মধ্যে, আমি রেখেছিলাম রান্নাঘরে এখানে ছিল।
না বলবে না।
ইয়ে হয়েছে, পয়সা দেওয়া হয়েছে। ইয়ে দাঁড়া, আমি যাবো যে ঢুকাতে।
রাখবো এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার।
বাবা মশা রে মশা।
জামাগুলো ভাঁজ করে দিয়েছি। আর এই দেখো, এই শাড়ি দুটো ওই বাড়িতে চলে যাবে। আর বাবা জামা কাপড় ভাঁজ করছিল আর মশা দিয়েছে দেখো। এই যে গুছিয়ে নিয়েছি সব। বাবান জামা কাপড় ভাঁজ করছিল আর আমি শোকেসটা এই জায়গাটা গুছিয়ে নিলাম। আর প্রসাদটা রয়েছে, এই প্রসাদটা এখানেই থাক। আর এদিকে ভাত ফুটে গেছে, এদিকে ভাতটা নামাতে হবে। দেখো ভাত ফুটে গেছে, এই ভাত নামাবো, হয়ে গেছে ভাত, নামিয়ে দিই। চলো ভাতটা উপর দিয়ে দিই। জামা কাপড় সব মেলে দিয়েছি, দাঁড়াও। এই দেখো, এই দিক থেকে এই দিক। তো কাঁচা ধোয়া হয়ে গেছে। এখন কটা বাজে গো? 2টো বাজে। আর স্নান করিনি, এগুলো মেলে দিয়ে আসলাম জামা কাপড়। বাবানের খিদে পেয়ে গেছে, তাই ওকে ভাতটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার যাই স্নান করে আসি, স্নান করে পুজোটা দেবো। তো দুকি দিয়ে একবার দুপুরবেলা কি মা পাঠিয়েছে, আমি তো আজকে নিরামিষ খাবো, আমার জন্য পটল আর আলু সেদ্ধ দিয়েছে, আমি ওটা দিয়ে ভাত খাবো। আর বাবান আর ওর বাবা দিয়ে কী দিয়ে খাবে দেখাই, ভুলে যাই। তেলাপিয়া, এটা কি তেলাপিয়া মাছ বোধ হয়, ও ভোলা মাছ, ভোলা মাছের ঝাল, আর এদিকে আছে শুক্তো। এই দিয়ে ওরা দুজন আজকে খাবে। আর আমার এই সেদ্ধ দিয়ে পাঠিয়েছে। বাবা কি মশা গো, এই দেখো সেদ্ধ, আলু পটল সেদ্ধ, এটা দিয়ে আমি খাবো।
বজরংবলীর মন্দির আছে না, বেশিক্ষণ বসবো না, ব্যথার ওষুধ কিনবো চোখ।
তো পুজো দেওয়া হয়ে গেছে, আজকে আমি একাই আছি, মা নেই, মা গেছে বিরাটিতে, বিরাটি গেছে দিদাবাড়ি,
रानी मुझे इतना झूलती है गया मैं बोलती है आओ
দিদাবাড়ি গেছে, ওই জন্য আমি একা একাই গেলাম, পুজোটা দিয়ে আসলাম। আর বাবান গেছে পড়তে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি সিধা। তো চলো, টিপটা না লেপটে গেছে, তো যাই হোক চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে। মা থাকলে ওই বাড়ি যেতাম, মা নিয়ে শুধু শুধু গিয়ে কী করবো, মা বিরাটি গেছে দিদা বাড়িতে, ওই জন্য আমি একা একা গেলাম। লেট হয়ে গেছে, 8টার দিকে গেছি, বুঝছো। আর যে একটা গলি দিয়ে আসছি, এই গলি দিয়ে আমাদের বাড়ি যেতে তাড়াতাড়ি হয়, ওই জন্য আর রাস্তা দিয়ে আসছি না, গলি দিয়ে যাচ্ছি। চলো বাড়ি যাই।